জমে উঠেছে এবারের কোপা আমেরিকা। প্রত্যেকটি দলই ভালো পারফরমেন্স দেখিয়ে জয় তুলে নিচ্ছে। আর্জেন্টিনা অলরেডি কোয়ার্টার ফাইনালে চলে গেছে। অন্যদিকে ব্রাজিল এই পর্যন্ত দুইটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ জিতেছে। আরেকটি ম্যাচ বাকি রয়েছে কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্য। অন্যান্য দল যারা রয়েছে তারাও কিন্তু অসাধারণ পারফরমেন্স দেখিয়ে তাদের সেরাটা দিয়ে যাচ্ছে। এবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন কোন দল হবে সেটা নিয়ে কিন্তু জানার সবারই আগ্রহ রয়েছে। কেউ বলছে আর্জেন্টিনা, কেউ বলছে ব্রাজিল, কেউ বলছে উরুগুয়ে। তো ভিউয়ার, আপনার কাছে কোন দল মনে হয় সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। তবে এবার কোপা আমেরিকার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী কুকুর। জ্যোতিষী কুকুর ভবিষ্যৎবাণী করল যে এবারে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন কোন দল হবে। তার সামনে যখন প্রত্যেকটি দলের পতাকা রাখা হয়, কুকুর সরাসরি ব্রাজিলের পতাকার দিকেই গিয়েছে। ওখানে ফুটবল রাখা হয়েছিল, সেই ফুটবলে লাথি দিয়েছে। কুকুর বোঝাতে চাচ্ছে এবারের আসরে চ্যাম্পিয়ন হবে ব্রাজিল। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় ব্রাজিল কি চ্যাম্পিয়ন হবে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।